প্রিয় বন্ধু, মৃত্যু সম্পর্কে যদি কিছু ভয়াবহ তথ্য আপনি জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পবিত্র হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ তাআলা মৃত্যুকে পয়দা করে শত আবরণের মধ্যে উহা গোপন করিয়া রাখেন। আকাশমণ্ডল ও ভূমণ্ডল অপেক্ষাও প্রকাণ্ড করিয়া উহার আকৃতি গঠন করে উহাকে 70টি শৃঙ্খলে আবদ্ধ করিয়া রাখেন এবং মৃত্যুকে যেই শিকল দ্বারা বাঁধা হয়েছে তার প্রত্যেকটি 1000 বছরের রাস্তার সমপরিমাণ লম্বা ও দীর্ঘ। ফেরেশতাগণ কখনো উহার পার্শ্ব দিয়ে গমন করিতেন না, কিন্তু চতুর্দিক থেকে উহার বিকট ও প্রলয়ঙ্কারী চিৎকার শুনতে পাইতেন। হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টির পূর্বে সকলেই সেই সম্পর্কে অবগত ছিলেন। হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টি লগ্নে আল্লাহ তাআলা যখন মালাকুল মউতকে মৃত্যুর কাজে নিয়োগ করিলেন, তখন তিনি প্রার্থনা করলেন, হে আল্লাহ, মৃত্যু আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা উক্ত আবরণকে উন্মুক্ত হইতে এবং সমস্ত ফেরেশতাদিগকে তার প্রতি দৃষ্টি দিতে আদেশ করিলেন। যখন ফেরেশতাগণ তাকে দেখার জন্য দাঁড়ালো, তখন আল্লাহ পাক মৃত্যুকে বলিলেন, হে মৃত্যু, তুমি তোমার সমস্ত পাখা বিস্তার করিয়া তাদের উপর দিয়ে উড়ে বেড়াও এবং তোমার সমস্ত চক্ষু বের করে তাহাদের প্রতি দৃষ্টিপাত করো। আল্লাহ পাকের আদেশ অনুযায়ী যখন মৃত্যু উড়তে আরম্ভ করল, তাহা দেখে সমস্ত ফেরেশতাগণ বেহুশ হয়ে 2000 বৎসর পর্যন্ত পড়িয়া রইলেন। তারপর তাহারা চৈতন্য লাভ করিয়া আরজ করিলেন, হে আল্লাহ, ইহা অপেক্ষা শ্রেষ্ঠ কোনো বস্তু আপনি কি সৃষ্টি করেছেন? তার উত্তরে আল্লাহ পাক বলিলেন, হে ফেরেশতাগণ, ইহা আমারই সৃষ্টি এবং ইহা অপেক্ষা আমি মহিয়ান ও গরিয়ান। প্রতিটি সৃষ্ট জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে। আর আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামকে বলিলেন, হে আজরাইল, আমি তোমাকে সৃষ্ট জীবের মৃত্যু নিয়ন্ত্রণের জন্য নির্বাচন করিলাম। হজরত আজরাইল আলাইহিসসালাম প্রার্থনা করিলেন, হে আল্লাহ, মৃত্যুকে নিয়ন্ত্রণের শক্তি আমার নাই, কেননা মৃত্যু আমার থেকেও অনেক শ্রেষ্ঠ এবং শক্তিশালী। তখন হজরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ পাক প্রদত্ত শক্তিতে বলিয়ান হয়ে মৃত্যুকে নিজ আয়ত্তে আনয়ন করেন।